Hello, welcome to We Spot You. আমি সুচরিতা, আর আজকে আমরা আছি রাজি আছি গানের শুটে। তো আমার সাথে আছে অমিত দা আর অভিষেক দা। তো সবার আগে বলবো কেমন আছো? ঘুমটা তোমাদের হাতেই দিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কেমন আছো?
আহ, শীত এখনো পড়েনি, তো শীতের ওয়েটিং ওয়েট করছি শীত পড়ার জন্য।
আমি ভালো আছি।
শীত কি ভালো লাগে না গরম?
অবভিয়াসলি শীত।
না, আমার গরম ভালো লাগে
শীতটা আমারও ভালো লাগে না। যাই হোক, আজকে সকাল থেকে হেক্টিক শিডিউল শুট চলছে, কতটা এনজয় করছো?
না। আমরা তো এনজয় করেই কাজ করছি। আমাদের শুটিং টাইম দেওয়া ছিল কল টাইম সাড়ে সাতটার সময়, কিন্তু আমরা বাঙালি টাইম শুরু করেছি সাড়ে নটার সময়। কিন্তু খুব ভালো করে নেমে যাচ্ছে, কারণ আমাদের ডিরেক্টর দাদা খুব এক্সপিরিয়েন্স, প্লাস সিনজে নিয়ে আছে, তো কাজ করতে কোনো প্রবলেমই হচ্ছে না।
ডিরেক্টরকে নিয়ে তো বললো অ্যাক্টর, এবার অ্যাক্টর যদি অ্যাক্টরকে নিয়ে যদি একটু ডিরেক্টর কিছু বলে।
অ্যাক্টর, ওর সাথে যখন আমার এক মাস আগে দেখা হয়েছিল, ঠিক আছে, তো ফার্স্ট টাইম ওকে আমি আহ, দেখলাম, চিনলাম, but the bonding through work it's very good. So ও কাজ করতে আমাদের সেই কমফর্ট জোনটা কাজ করছে, ঠিক আছে। তো is very talented, তো অবভিয়াসলি কাজটাও আমাদের তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কাজ করেও মজা লাগছে।
একটা ক্যাফের মধ্যে শুট হচ্ছে দেখতেই পাচ্ছি। এর আগে কি অন্য কোথাও শুট করা হয়েছে?
হ্যাঁ, এর আগে আমাদের পাটুলিতে ছিল, তো সেখানে আমরা গানের ফার্স্ট স্ট্যান্ডার্ডটা স্টার্ট করেছি শুটে। তো এটা সেকেন্ড চলছে। আফটার that আমাদের বাইরে আরো কিছু আউটডোর শুট আছে।
একদম।
আমরা দেখলাম যে একটু আগেই প্রচুর কচি কাচাকে নিয়ে শুট করছিল। আর কচি কাচাকে হ্যান্ডেল করাটা কি একটু টাফ হচ্ছে?
না, ওদেরকে বলা হয়েছে এখানে বার্গার ফার্গার আসবে, তোমরা যদি চুপচাপ বসে থাকো, অ্যাক্টিং করো, তাহলে তোমাদের বেশ ভালো হবে।
হ্যাঁ, তাহলে দেওয়া হবে।
ওরা কিন্তু বসেছিল সবাই চুপচাপ করে, পারফরমেন্সও ভালো দিয়েছে সবাই।
খুব ভালো দিয়েছে।
তো রাজি আছি নিয়ে যদি একটু কিছু বলো ছোট্ট করে,
হ্যাঁ, রাজি আছি গানটা বেসিক্যালি গেয়েছেন হচ্ছে বরেণ্য সাহা, আর লিখেছেন হচ্ছে সোমরাজ দা। তো গানটা খুবই একটা মিষ্টি প্রেমের গান। তো আমাদের এখন শীতকাল আসছে, শীতকাল মানে আমরা জানি প্রেমের মৌসুম। তো গানটা I think মানুষদের খুব ভালো লাগবে, আর আমরা দর্শককে একটা ভালো কিছু উপহার দিতে পারবো।
কবে গানটা আসছে?
সেটা দাদা
হ্যাঁ, সেটা আমাদের আহ, আপাতত আমরা শুটিংটা এন্ড then post প্রোডাকশনটা দিয়ে আমরা আহ, যত তাড়াতাড়ি শেষ করতে পারি, within one month I guess, within one month চলে আসছে।
হ্যাঁ
মানে দর্শককে আরো একটা মাস অপেক্ষা করতে হবে।
মাস করতে হবে হবে
মানে শীতের
first of December, first week of December আমরা এটা I think release করবো।
হ্যাঁ,
মানে শীতের মধ্যে প্রেমের আমেজ।
হ্যাঁ হ্যাঁ, একদম প্রেমের আমেজ, একদম তাই।
সবশেষে দর্শককে কি বলবে?
দর্শককে আমি এটাই বলতে চাই, আপনারা গানটা দেখুন। আমরা তো আশাবাদী যে দর্শকদের খুব ভালো লাগবে। এবার সবটাই দর্শকদের উপর যে ওনারা কিভাবে নিচ্ছেন না নিচ্ছেন। যদি খারাপও লাগে কিছু, সেই সেই ফিডব্যাকটা যেন আমাদের দেয়, তাহলে আমরা পরবর্তীকালে কাজটা করতে আরো ভালো করে করতে পারবো।
গানটা কোথায় দেখা যাবে?
গানটা এখনো ডিসাইড করিনি, দাদার ইউটিউব চ্যানেল আছে এসি ফিল্মস, তো আমরা সেখানে বানাচ্ছি আগে।
আমরা আগে বানিয়ে বানাচ্ছি, তারপর ডিসাইড করবো যে কোথায় কি রিলিজ করবো, সবাইকে জানিয়ে দেওয়া হবে।
একদম।
ঠিক আছে,
Thank you so
Thank you.
thank you.
much.